Purisal 1 দ্রুত অভিনয়কারী ব্রঙ্কোডাইলেটর বা রিলিভার নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ যেমন কাশি, শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্টের লক্ষণগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়। Purisal 1 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Purisal 1 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। কিভাবে ব্যবহার করবেন Purisal 1? ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। ইনহেলার ঝাঁকান। আপনি যখন মুখ থেকে শ্বাস নিচ্ছেন, ওষুধটি ছেড়ে দেওয়ার জন্য একবার ইনহেলারটি চাপুন এবং দশ সেকেন্ডের জন্য আপনার শ্বাস ধরে রাখুন। যতক্ষণ না আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী পাফের সংখ্যা শ্বাস না নেন ততক্ষণ অনুরোধ পুনরাবৃত্তি করুন। তারপরে জল দিয়ে আপনার মুখ ভালো করে ধুয়ে ফেলুন এবং থুতু ফেলুন। Purisal 1 কিভাবে কাজ করে? এটি একটি একটি ব্রঙ্কোডাইলেটর। এটি শ্বাসনালীতে পেশি শিথিল করে এবং শ্বাসনালী প্রশস্ত করে কাজ করে, শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। আপনি যদি Purisal 1 নিতে ভুলে যান, আপনি যদি Purisal 1 এর একটি ডোজ মিস করেন, তাহলে এটি এড়িয়ে যান এবং আপনার স্বাভাবিক সময়সূচি চালিয়ে যান। ডোজ দ্বিগুণ করবেন না। Quick tips: Purisal 1 হাঁপানি এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ যেমন কাশি, শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্টের উপসর্গগুলো উপশম করতে ব্যবহৃত হয়। ইনহেলারগুলোকে রিলিভার ইনহেলার বলা হয় কারণ এগুলো আপনাকে শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি দেয় এবং ডোজ এবং প্রশাসনিক পদক্ষেপগুলো লক করার সময় ইনহেলারটিকে সর্বদা সোজা রাখুন। শুষ্ক মুখ পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে। ঘন ঘন মুখ ধুয়ে ফেলা, ভালো মৌখিক স্বাস্থ্যবিধি, জল খাওয়ার পরিমাণ বৃদ্ধি এবং চিনিহীন মিষ্টি সাহায্য করতে পারে। আপনার মুখ এবং গলার ছত্রাকের সংক্রমণ এড়াতে প্রতিটি শ্বাস নেওয়ার পরে গরম জল দিয়ে গার্গল করুন। আপনার যদি সপ্তাহে তিনবারের বেশি Purisal 1 ব্যবহার করার প্রয়োজন হয়, তাহলে এটি একটি চিহ্ন হতে পারে আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা ভালোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এটি সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনি যদি হৃদরোগের ইতিহাস থাকে, তাহলে হার্ট রেসিং, মাথা ব্যথা বা বুকে ব্যথা অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান।